প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আজকে সন্ধ্যার ব্রয়লার মুরগির আপডেট নিয়ে। যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে সন্ধ্যার মোটামুটি বাজার একটা ভালো পর্যায়ে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। সেই সাথে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি 140 থেকে 142 টাকা 45 টাকা মতো কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি 265 থেকে 270 টাকা, কালার বার্ড মুরগি 235 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এই ছিল ঢাকা বিভাগের ব্রয়লার মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনার চট্টগ্রামের বাজার। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 টাকা 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 265 থেকে 270 টাকা, কালার বার্ড 240 টাকা পর্যন্ত আছে কেনা বেচা হয়েছে। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। যেগুলো 3 কেজি সাইজের ব্রয়লার এগুলো 140 থেকে 142 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকার মধ্যে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার ব্রয়লার মুরগির 135 টাকা এবং সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি 265 থেকে 270 টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা আজকে সন্ধ্যার বাজার। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন, বাজার ভালো পর্যায়ে রয়েছে। আরেকটি কথা আবারও বলতে চাই, যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে সর্বনিম্ন আমাদের থেকে 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং যাদের বাচ্চা সোনালি, টাইগার, ব্রাউন করা প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের থেকে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 137 38 টাকার মধ্যে। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সেম একই অবস্থা 135 থেকে 138 টাকা ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 235 থেকে 240 45 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো কালার বার্ড মুরগির দাম 250 টাকা পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন। সেই সাথে আজকে পাবনা সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন।